হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো কী দেখাবো আজকে? নতুন ডিজাইনের অর্গানজা পার্টি ফোর পিস কালেকশন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে লাক্স গোলাপি কালারের মধ্যে। নেকের পোর্শনে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি রয়েছে, অল ওভার ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর এই ডিজাইন। তো সেম ডিজাইনের পাঁচটা কালার রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, পাঁচটা কালারই দেখিয়ে দেবো। এটা চলে আসবে প্যানেলের পোর্শনটা, ওয়াও, মাথা নষ্ট করার ডিজাইন কালার। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, all over sequence plus embroidery রয়েছে, দুই পাশে খুব সুন্দর করে সাইড কাটার করা রয়েছে। তো স্ক্রিনে তার নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনে তার নাম্বারে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সেম ডিজাইন এটা চলে আসবে বাঙ্গি কালারের মধ্যে, অসম্ভব সুন্দর কালার ডিজাইন। আর আজকের প্রাইস দেবো একদম ধামাকা একটা অবিশ্বাস্য প্রাইস দেবো, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রাইসটা পেয়ে যাবেন। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও, মাথা নষ্ট করা দোপাট্টা। সেম ডিজাইন এটা চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার রয়েছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, all over sequence plus embroidery. এটা চলে আসবে দোপাট্টা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্গানজা পার্টি ফোর পিসের প্রাইস দিয়ে দিচ্ছি একদম হোলসেল, সব হোলসেল প্রাইস, মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় অর্গানজা পার্টি ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইন এটা চলে আসবে পিচ কালারের মধ্যে, ওয়াও, পিচ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা চলে আসবে দোপাট্টা, মাত্র 1850 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনে তার নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে কফি কালারের মধ্যে, ওয়াও, কফি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। দোপাট্টা মাত্র 1850 টাকা। সেম ডিজাইন আরেকটি কালার রয়েছে, এটা লাস্ট কালার, অলিভ কালার মধ্যে চলে আসবে, মাথা নষ্ট করা কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র 1850 টাকা, একদম হোলসেল প্রাইস। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।